ওরে সুখ হইল না অঞ্জনা রে জীবনে, ওরে সুখ হইল না অঞ্জনা এই জীবনে। বেরেক তারা ভাইদামা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে বুকের ভিতর রাইখা তুষের অঞ্জনা পাগলির আগুন জ্বালাইলা বন্ধুরে, বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা।
মাইকে বন্ধ নিতে
আমি কি আর আমার আছি বেইমান তোরে চাই, তুই সারা এই হৃদয়হীনা বেঁচে থাকা দায়। দুঃখের কথা কইতে গেলে বেরেক তারা ভাইদামা এই দুনিয়ায় ভালো নয়, বেইমানের বাচ্চা রে
বুঝছি।
বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা।
আজ নাই আমার দিকে।
একটি ডালে দুইটারে পাখি, কত না আনন্দে তাকি, পিরিতি বাড়াইয়া রে গেলি, বল না তোরে তাকি ভালোবেসে এই জীবনে কেউ তো কারো সুখী না, বেইমানের বাচ্চা রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। ওরে সুখ হইল না অঞ্জনা রে জীবনে, ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে। বেরেক সারা ভাইদামা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। কি বেরেক সারা ভাইদামা ভালো?
আ এই ব্রেক ছাড়া বাদাইম্মা যে বললা, এই লোকটা কি আসলে ব্রেক ছাড়া বাদাইম্মা?
হ্যাঁ,
তো তোমার এর সাথে তোমার পরিচয় কেমনে?
এটা আমার ভাইয়া,
ভাইয়া লাগে? এলাকার ভাইয়া নাকি আত্মীয়?
আমার আত্মীয়
আচ্ছা, যে প্রিয় দর্শক, এই সেই অঞ্জনা যে প্রত্যেকটা গানের মধ্যে তার যে, তা আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করে বলেন যে অঞ্জনা কি মুরাইকা, এত মুরাইকা কি হইছে? আসলে ওর গানের স্টাইলটাই এরকম, যেই গানে কিন্তু ও এরকম ভাবেই কিন্তু আপনাদের কাছে পৌঁছাইতে পারছে। আবার এই যে এখানে ব্রেক ছাড়া বাদামির সাথে একটু কথা বলবি, অঞ্জনার যেহেতু ভাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি তো মেলা ভালো আছি। আপনার?
আপনারাও ভালো আছেন?
হ্যাঁ।
আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অঞ্জনা পাগলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ওইলো আসলে এলাকার ছোট বোন, আমার বাড়ির পাশাপাশি বাড়ি, বুঝছেন? আমি বেলেগ ছাড়া বাদামা করি, আর আমার ছোট বোনে মনে করেন যে ভাইরাল শিল্পী, বুঝেন না, অঞ্জনা পাগলি।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।
আমাদের পাশে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিওগুলা বেশি বেশি দেখবেন।
শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
টাস টাস।